সুকান্তদা, আপনারা বারবার বলছেন Modi guarantee, আপনারা বলছেন বারবার মোদি গ্যারান্টি, আজকে মমতা বলছে মমতা গ্যারান্টি।
One by one, one by one.
তেরো বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারান্টি।
দেখুন, মোদি রাজনীতিতে এমন একটি নামে পরিণত হয়েছে না, তার দেখানো পথে সবাইকে চলতে হয়। তো সেটা মোদি এখন গ্যারান্টি দেখাচ্ছে, মমতা ব্যানার্জিও গ্যারান্টি দেখাবে, কিন্তু মোদির গ্যারান্টি হচ্ছে অরিজিনাল গ্যারান্টি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি হচ্ছে সারদার গ্যারান্টি। পাঁচ বছরে ডবল হবে, কিন্তু ডবলের টাকা আর পাবেন না। তো সেই জন্য সারদার গ্যারান্টিতে বিশ্বাস করে লাভ নেই, মোদির গ্যারান্টিতে বিশ্বাস করুন, পোস্ট অফিসের গ্যারান্টি। আট বছরে ডবল তো সাড়ে আট বছর যেটাই বলবে সেই দিনই ডবল হবে।
দাদা, আজকে নির্বাচন কমিশনার দিল্লি থেকে সংবাদ সম্মেলন করে বলে দিয়েছে যে কোনো ভায়োলেন্স হবে না, জিরো টলারেন্স নেবে এবং ডিজি, এসপি, ডিএমকে বলা হয়েছে যে কোনো রকম অনিয়ম হলে সেক্ষেত্রে তাদের উপর দায় বর্তাবে। কি বলবেন দাদা?
একদম যে পথ কেন্দ্র নির্বাচন কমিশন নিয়েছে, এই যে কড়া পদক্ষেপ, এই ধরনের কড়া পদক্ষেপ, এই ধরনের কড়া বার্তা আমরা চাই। পরিষ্কার বলছি যে নির্বাচন কমিশন যেটা বলেছে, আমাদের কাছে খবর আছে যে পোস্ট পোল ভায়োলেন্স হোক, ভোটের সময় ভায়োলেন্স হোক, ভোটের আগের ভায়োলেন্স হোক, এই সব দায় রাজ্যের প্রশাসনকে নিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, এটা হওয়া উচিত ছিল। ভায়োলেন্স হবে, মানুষ মারা যাবে কয়েকশো, আর কেউ দায়িত্ব নেবে না, এটা চলতে পারে না। এবং আজকে নির্বাচন কমিশন গতকাল এবং আজ মিলে যে ফুল বেঞ্চ যে বক্তব্য রেখেছে নির্বাচন কমিশনের, আমরা এই বক্তব্যকে আমরা স্বাগত জানাচ্ছি। Someone should be responsible. একটা জেলাতে ভায়োলেন্স হচ্ছে, পোস্ট পোল ভায়োলেন্স হচ্ছে বা প্রিপোল ভায়োলেন্স হচ্ছে, ভোটের আগে ভোটের পরে পাঁচটা মানুষ মারা গেল, কেউ দায়ী নয়, এটা হতে পারে? কেউ না কেউ তো দায়ী। সেই দায়ীটাকে জেলার এসপি এবং জেলার ডিএমকে দায়ভার নিতে হবে। এবং আজকে নির্বাচন কমিশন সেই কথাই বলছে। আমি বহুদিন ধরে এই গলা ফাটিয়েছি যে দায়ভার কারো ঠিক হওয়া উচিত, যে কে দায়ী। একটা ক্রাইম যদি হয়, অপদার্থতা যদি আসে প্রশাসনে, তাহলে সেই অপদার্থতার জন্য দায়ীটাকে আজকে নির্বাচন কমিশন, কেন্দ্র নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের ফলে আমার মনে হয় পোস্টপোল ভায়োলেন্স হবে না।
নির্দেশ হয়েছে যে সিবিআই এর তদন্তের এবং আজকে সাড়ে চারটের মধ্যে সিবিআই এর হস্তান্তর করতে হবে বলে দিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আদালতের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আদালতের এই রায়, বিশেষ করে কলকাতা হাইকোর্টের মহামান্য আদালতের এই রায় আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বিচার ব্যবস্থার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের প্রতি বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই। সেই জন্য কেন্দ্রীয় সংস্থার হাতে অর্থাৎ সিবিআইয়ের হাতে বিকেল সাড়ে চারটের মধ্যে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এবং আমার মনে হয় সিবিআইয়ের তদন্ত খুব ভালোভাবে করা উচিত, কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতা বানিয়েছে। এর বিরুদ্ধে নারী পাচার, গরু পাচার, রোহিঙ্গাদের নিয়ে এসে বসানো থেকে শুরু করে মহিলাদের উপর অত্যাচার, জমি হাঙরের রূপান্তরিত হওয়া, অর্থাৎ জমি সকল দখল করে নেওয়া, আদিবাসীদের জমি দখল করে নেওয়া, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত। শুধু তাই নয়, কয়েক বছর আগে আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল এবং সেক্ষেত্রে এর হাত ছিল। তার মধ্যে সুকান্ত মণ্ডল থেকে শুরু করে আরও দুজন ছিল, তাদের হত্যা করা হয়েছিল। একজনের খোঁজও পাওয়া যায়নি কী অবস্থায় আছে, চোখে গুলি করা হয়েছে। এই নৃশংস অত্যাচার শেখ শাহজাহানের নেতৃত্বে হতো। তাই এর তদন্ত খুব দ্রুততার সাথে হওয়া উচিত এবং সিবিআই অত্যন্ত মেটিকুলাসলি এবং জুডিশিয়ারি জুডিশিয়ালি এই তদন্ত করা উচিত।